আসসালামু আলাইকুম। আজকাল প্রায় সব কাজেই একটা জিমেইল আইডি লাগে, কিন্তু অনেকেই জানেন না কিভাবে একটা জিমেইল আইডি খুলতে হয়। আপনারও কি একই সমস্যা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে একটি নতুন জিমেইল আইডি তৈরি করতে হয়, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নতুন একটা জিমেইল আইডি খোলার জন্য সবার প্রথমে আপনি হচ্ছে আপনার মোবাইল থেকে সেটিংস অ্যাপটাকে ওপেন করে নেবেন। দেন তারপর এখান থেকে আপনি হচ্ছে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। সো মূলত আপনি কিন্তু চাইলে আপনার মোবাইলের সেটিংস থেকেও আগে একটা নতুন জিমেইল আইডি খুলতে পারবেন, আবার আপনার মোবাইলের জিমেইল অ্যাপ দিয়ে খুলতে পারবেন। কিন্তু জিমেইল অ্যাপ দিয়ে একটা নতুন জিমেইল আইডি খোলা অনেক ক্রিটিক্যাল, বাট সেটিংস থেকে খোলা একদমই ইজি। তাই আমি সেটিংস থেকে দেখাচ্ছি। সো এখানে সেটিংস আসার পর আপনি এখান থেকে অ্যাকাউন্ট অপশনটাকে খুঁজে নিয়ে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনি সবার নিচে থাকা অ্যাড অ্যান অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনি হচ্ছে গুগল অপশন একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু নতুন একটা জিমেইল আইডি খুলবো, তাই আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিব। দেন তারপর এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন। আমরা যেহেতু আমাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি জিমেইল আইডি খুলবো, তাই আমরা এখান থেকে ফর my personal use এটাকে সিলেক্ট করে দিব। তো তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনাকে আপনার নামের প্রথম অংশ এবং হচ্ছে আপনার নামের শেষ অংশটা দিতে বলতেছে। এখানে সিম্পলি আপনি হচ্ছে যেখানে ফার্স্ট নাম লেখা আছে এখানে হচ্ছে আপনি আপনার নামের প্রথম অংশ এবং লাস্ট নেম এখানে হচ্ছে আপনি আপনার নামের শেষের অংশটা লিখে দিবেন। আপনারা এখন যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে আমি কিন্তু আমার নামের প্রথম অংশ এবং সবার শেষের যে অংশটা রয়েছে ওইটাকে এখানে টাইপ করে লিখে দিয়েছি। দেন তারপর এখান থেকে নিচে থাকা নেক্সট অপশন একটা ক্লিক করে দেবো। ডেট অফ বার্থ এবং আমাদের যে লিঙ্কটা আছে ওইটাকে সিলেক্ট করে দিতে হবে। সো তার জন্য আমরা হচ্ছে এখান থেকে মান্থ এইটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেন তারপর হচ্ছে আমরা ডে দিয়েছি, তারপর হচ্ছে ইয়ার দিয়েছি। তারপর নিচে এখানে জেন্ডারে ক্লিক করে আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই মেল সিলেক্ট করবেন, আর আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনি ফিমেলটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনি নিচে থাকা নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর গুগল কিন্তু আপনাকে এখানে দুইটা জিমেলের ইউজার নেম সাজেস্ট করবে। এখান থেকে যদি আপনার কোনো একটা পছন্দ হয় তাহলে আপনি এটা নিতে পারেন, কিন্তু আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি কিন্তু নিজে থেকে নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ একটা ইউজার নেম বানিয়ে নিতে পারবেন। তার জন্য আপনি এখান থেকে create your own Gmail address এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর তার নিচেই পপ আপের মতো একটা বক্স চলে আসবে। এখানে হচ্ছে আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে একটা ইউজার নেম দিয়ে দিবেন। ওই ইউজার নেমটা দেওয়ার পর আপনি নিচে থেকে নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখানে হচ্ছে এখন আপনাকে পাসওয়ার্ড দিতে বলতেছে। এখানে অবশ্যই আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন, যেমন কিছু স্পেশাল ক্যারেক্টার, তারপর হচ্ছে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, তারপর হচ্ছে স্পেশাল কিছু আইকন, এইগুলো আপনি ব্যবহার করবেন। তারপর আপনি হচ্ছে এখান থেকে নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আবার আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এখানে তাদের অর্থাৎ গুগলের যে প্রাইভেসি অ্যান্ড টার্মস যেই কোয়ালিফিকেশনগুলো আছে ওইগুলোকে আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আপনি হচ্ছে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন I agree, এখানে ক্লিক করে দিলে আপনার জিমেইল অ্যাকাউন্ট খোলার যে প্রসেসটা ওইটা কিন্তু শেষ হয়ে যাবে। এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কিংবা যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, অ্যান্ড পরবর্তীতে কোন টপিকে ভিডিও বানালে ভালো হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।